এখন আমরা সবাই মিলে জাদুঘরের ভেতরে ঢুকে পড়েছি। এটা হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহারের জাদুঘর। তো জাদুঘরে অনেকে বের হয়ে বলছিল যে এখানে দেখার মতো কিছুই নেই। তো তারপরেও আমরা হচ্ছে ঢুকলাম। আমার হচ্ছে মনে হচ্ছিল যে এখানে এখানে বৌদ্ধদের যেহেতু মানে পূজা হতো, সেহেতু এদের কিছু না কিছু ঐতিহ্যবাহী কিছু থাকবে, সেটা দেখা যাবে। কারণ জাদুঘর যখন আছে, কিছু জাদুঘরে কিছু অবশ্যই আছে। তো সবচেয়ে বেশি এখানে আমাকে আকৃষ্ট করেছে, শুধু আমাকেই নয়, আমার মনে হয় সবাইকেই, এখানে হচ্ছে এই যে হচ্ছে ড্রোন দিয়ে ভিডিও করা হয়েছে, এই টিভিতে দেখা যাচ্ছে এটা বেশি। আর তার চাইতেও বেশি যে এখানে এসি চলছিল। এত সুন্দর একটা পরিবেশ। আজকে ওয়েদারটা ছিল প্রচুর গরম, এত পরিমাণ রোদ ছিল আর এত গরম, রোদের তীব্রতা এত বেশি যে আমরা বাইরে থাকতে পারছিলাম না। বিশেষ করে আমার এই দুই মেয়েকে নিয়ে প্রচুর কষ্ট হচ্ছিল, কারণ হচ্ছে এরা দুইজনে ছোট, এজন্য আমি ওদের সিম্পল স্যান্ডো গেঞ্জি পরে রাখছিলাম। তো হচ্ছে ওর বাবা বলছিল যে আমরা বেশি কিছু সময় মিউজিয়ামের ভেতরে থাকলে একটু বাচ্চারা একটু স্বস্তি পাবে। তো যাই হোক, মিউজিয়ামের ভেতরের মানে ভেতরটা অনেক বড়। আসলে এখানে যা যা আছে এগুলো দেখতে অনেকটা সময় লেগে যাবে। হচ্ছে চারপাশ দিয়ে দেখার অনেক কিছুই আছে, অনেক কিছু ছিল, অনেক কিছুই আমরা সবাই মিলে একটু একটু করে দেখছি, খুবই ভালো লাগছে। এই কাচের বক্সের ভেতরেও দুই পাশ দিয়ে অনেক কিছু রাখা আছে। এখানে মানে আগের কিছু নিদর্শন, বিশেষ করে ছোট ছোট সিংহ আছে, মানে অনেক আকৃতির অনেক কিছুই। আসলে সেভাবে অত কিছু আমি এখানে দেখাতে পারছি না, কারণ হচ্ছে মিউজিয়ামের ভেতরে ভিডিওটা করা নিষেধ। তো আমি ওইভাবেই কোনো কিছু যে মানে নির্দিষ্ট করে নিচ্ছি না যে সুন্দরভাবে দেখা যাবে, কেউ দেখতে পাবে, একটু হচ্ছে বোঝানোর জন্য। আর সবচেয়ে বড় বিষয় যে আমার স্মৃতি রাখার জন্য এটা হচ্ছে আমি ভিডিওটা করেছিলাম। খুবই ভালো লাগছিল ভেতরে ঢুকে, অনেক শান্তিপূর্ণ একটা জায়গা, কারণ অনেকগুলা এসি চলছে, প্রচুর ঠান্ডা, অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে অনেক সময় কাটানো যাবে। যারা আপনারা পাহাড়পুর বৌদ্ধবিহারে এই সময় হচ্ছে যাওয়ার প্ল্যান করেছেন, তারা মূলত হচ্ছে যখন দুপুর প্রচণ্ড উত্তপ্ত গরম, রোদ বেশি, সেই সময় এই মিউজিয়ামের ভেতরে ঢুকতে পারেন। অনেক ভালো লাগবে, অনেক সুন্দর সময় কাটাতে পারবেন, ক্লান্তিটা দূর হবে এবং হচ্ছে কিছুটা এনার্জি পাবেন। এখানে হচ্ছে অনেক রকমের হচ্ছে জিনিস আছে, এগুলোর নাম এখানে লিখে দেওয়া আছে। প্রত্যেকটা জিনিস কাচের ঘরের মধ্যে আবদ্ধ এবং প্রত্যেকটা জিনিসের সুন্দর করে নির্দিষ্ট করে নাম লেখা আছে। এখানে অনেক রকমের জিনিস, কিন্তু কিছু কিছু জিনিস এগুলো হচ্ছে মানে পুরোটা নাই, একটু একটু ভাঙা ভাঙা, যেহেতু অনেক বছরের সেহেতু হচ্ছে যখন ওরা পাইছে তখনই হয়তো ভেঙে গেছে, এরকম কিছু হতে পারে। তো যাই হোক, দেখে খুব ভালো লাগছিল, পরিবেশটা ছিল মনোমুগ্ধকর।
আর অনেক রকমের হচ্ছে মূর্তি ছিল। এখানে যেহেতু মানে বৌদ্ধদের হচ্ছে পূজার জায়গা ছিল, সেহেতু আমাদের মুসলিমদের জায়গা মানে এখানে নেই বললেই চলে। কিছুটা একটু আরবির কিছু লেখা হ্যাঁ, এখানে পেয়েছিলাম। খুব একটা হচ্ছে মানে ওয়াল এর ইয়ে মতো করে ওয়ালে ছিল হালকা কিছু। তাছাড়া সব হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী হিন্দুদের জন্য, মুসলিমের তেমন কিছুই ছিল না। তো হচ্ছে দেখতে দেখতে আমি হচ্ছে অনেক কিছু দেখে ফেললাম এখানে। তারপরেও এখানে সবাই বসার কিছু জায়গা আছে, সবাই বসে আছে। তো আমরাও হচ্ছে বসার প্রিপারেশান নিচ্ছিলাম যে এখানে একটু সময় কাটানো যাবে। চারপাশ।